আমাদের ঘরের মেয়ে মেয়ে বোন, তাদের ঘরেও তো মেয়ে আছে, তাদের ঘরেও তো মেয়ে আছে, তারা তাদের মেয়েদের উপরে যখন হবে সেই দিন তাদের চোখ খুলবে, তার আগে চোখ খুলবে না, তার আগে কোনোদিন চোখ খুলবে না।
নিজের কথা একবারও ভাবলেন না, এত বয়স, এইরকম ভাবে লাঠিচার্জ চলছে।
আর কদিন বাঁচবো? আমরা তো গেছি, তোমা আমাদের জেনারেশন যাতে সুরক্ষিত থাকে তার জন্য আজকে পথে নামা, তার জন্য পথে নামা। আজকে আমরা আর ক বছর বাঁচবো?
আন্দোলন হচ্ছে।
আর আজকে আর আমরা ক বছর বাঁচবো? আর বেশি দিন বাঁচবো না। আমাদের জেনারেশন তারা যাতে সুরক্ষিত থাকতে পারে তার জন্যে আজকে আমাদের এই আন্দোলন। আমরা এর বিচার চাই, সঠিক বিচার চাই, আমরা মমতার পদত্যাগ চাই।
একেবারেই তাই, পরিষ্কার পদত্যাগ।
ইনারা আমাদের ইন্সপিরেশন, ইন্সপিরেশন ইনারা ইনারা এসেছে বলে আমরা শক্তি পাচ্ছি, ছাত্র সমাজ আজকে শক্তি পাচ্ছে ইনারা এসেছেন বলে অভিভাবক হিসাবে। আজকে পুলিশের ভূমিকায় পুলিশে
পুলিশের ভূমিকায় খুশি?
আমরা খুশি নই।
পুলিশ যেটা কাজ করলো, পুলিশের এটা চটি চাটার কাজ করলো। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে শান্তিপূর্ণভাবে মিছিল করলে কেউ কোনো রকম আটকাতে পারবে না। তাহলে কি মমতা পুলিশ কি সুপ্রিম কোর্টের উপরে? আজকে আমাদের উপর লাঠি চার্জ করলো, কাদানে গ্যাস চুললো, জল কামান চুললো, এগুলো অত্যাচার কেন করছে পুলিশ? ওদের জন্য তো লড়াই করছি, ওদের বাড়িতে তো মা আছে, ওদের বাড়িতে তো বোন আছে, ওদের বাড়িতে তো সন্তান আছে। ওই লড়াইটা কি ওদের জন্য না? ওদের লড়াইটা কে সঙ্গে দিবে তখন? ওদের ওদের বাড়ি পরিবারে যদি কোনো কিছু রেপ হয়, সেই তার দায়িত্বটা কে বহন করবে তখন? আমরাই পথে নেমেছি ওদের সুরক্ষার জন্য, আজকে আমরা ছাত্র সমাজ পথে নেমেছি।
পুলিশের পুলিশের ঘরের মা বোনদের জন্য আমরা পথে নেমেছি। পুলিশেরও তো মা বোন মেয়ে আছে, তাদের জন্যও আমাদের এই বিচার। আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না।
একজন মহিলার প্রতিবাদে, মহিলা ডাক্তারের প্রতিবাদে আপনারা একদম নিরস্তভাবে রাস্তায় নেমেছিলেন, আটকালো কেন?
সর্বপ্রথম বলি, উনি হচ্ছে আমাদের রাজ্যে মহিলা নামে কলঙ্ক। ওনার মতো নির্লজ্জ সরকার এখনো পর্যন্ত ওনার লজ্জা সরমটুকু কিছু নেই। নারী নির্যাতন এইভাবে পরস্পর অত্যাচার হয়ে যাচ্ছে, ধর্ষণ করে আসছে। আর এই নারী নির্যাতনটা বিশ্বের কাছে কাঁপিয়ে দিয়েছে আমাদের নারীর অসম্মানকে। উনি যা করেছে আজ পর্যন্ত, কত যে উনি ধামাচাপা দিয়েছে, কত নারী ধর্ষণ হয়েছে, কত নারী খুন হয়েছে, সেটা উনি নিজেও জানেন যে এবারে যে ছাত্র সমাজ জেগে উঠেছে, ওনার হয়তো কালীঘাটের মানে মাটির তলায় ঢুকে যাওয়ার দিন চলে এসছে। যার জন্য উনি আজকে যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন, আমাদেরকে যেটা দিয়েছিলেন, যে যেভাবে আমাদের ডাইরেকশন দিয়েছিলেন, আমরা সেইভাবে শান্তিপূর্ণভাবে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা কোনো প্রতিবাদ করিনি। আপনারা নিজে ক্যামেরা পার্সন দিয়ে দেখান যে আমাদের হাতে কারোর কোনো হাতে কিছুই অস্ত্র নেই, কিন্তু ওনারা যেভাবে জলকামান স্টার্ট করেছে, যেভাবে লাইফ টাইম ব্যারিকেড করেছে, লাইফ টাইম ব্যারিকেড করার কারণ কি? ওনারা এত ভয় কিসের?
আজকের আমাদের আমাদের মহিলাদের কোনো সুরক্ষা নেই। তাকে যেভাবে মারা হয়েছে, আজকে তার মা বাবার কোল শূন্য হয়েছে। আজকে কত না জানি এরকম কেস ধামাচাপা দিয়েছে। আজকে স্বাস্থ্য দপ্তরের যে মাথাগুলোকে নাড়িয়ে দিয়ে গেছে, যে নারী আজকে তার মায়ের কোল খালি হয়ে চলে গেছে, ওনার মুখোশটা খোলার জন্য, ওনার মুখোশটা খুলে যাচ্ছে বলে উনি আজকের এরকম ব্যবস্থা করেছে। কত আজকে জনগণ, সাধারণ জনগণ যারা এই মিছিলে আসেনি তারাও মার খেয়েছে পুলিশের হাতে। আজকের এই মিছিলে আসেনি, যারা দাঁড়িয়েছিল, যারা পাবলিক, সাধারণ পাবলিক যারা দাঁড়িয়েছিল তারা পর্যন্ত মার খেয়েছে। ওনারা যে টিয়ার গ্যাসটা ছাড়ছে, সেই টিয়ার গ্যাসে একজন মানুষ ওখানে হার্ট অ্যাটাক করেছে। এর দায় কে নেবে?
আমাদের দাবি একটাই যে মমতার পদত্যাগ, জাস্টিস ফর আরজিকর। আরজিকরে যে নৃশংসভাবে আমাদের যে বোনকে মেরে দিয়েছে তার আমাদের বিচার চাই। আমরা সুবিচার না পাওয়া পর্যন্ত আমরা দমবো না, আমরা ভয় ভয় পাবো না।
মমতা ব্যানার্জি বলছে আছে প্রশাসন, তারাই তো জাস্টিস চাইছে। মমতা ব্যানার্জি নিজেই জাস্টিস চাইছে।
মমতা, এটা লোক দেখানো। যদি তাই যদি হতো তাহলে মমতা ব্যানার্জি এত পুলিশ দিয়ে এত এ দিয়ে ছাত্র সমাজকে কেন মারধর করছে, কেন এ করছে? আমরা তো চাইছি আমরা শান্তিপূর্ণভাবে, আমাদের হাতে না আছে কোনো অস্ত্র, না আছে কোনো ইট, না আছে কোনো কিছু, কিন্তু এইভাবে আমাদের আজকে এইভাবে এটাকে দমন করার জন্যে যেভাবে পুলিশ নামিয়েছে, যেভাবে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, যেভাবে মারা হচ্ছে, এক একটা ছেলেকে এমনভাবে মেরেছে পা ভেঙে গেছে, কিছু ছেলের পা পুরো কেটে গেছে, এক চোখে টিয়ার গ্যাস ছুটছে। তো এটা কি হচ্ছে? এটা কি
বলছি পুলিশি সক্রিয়তা সেদিন থাকলে একটা প্রাণ বেঁচে যেত।
সেদিন, হ্যাঁ, সেদিন যদি এই এই পুলিশের সক্রিয়তাটা যদি সেদিন আমরা দেখতে পেতাম তাহলে কিন্তু আমাদের এই যে বোনটা যে মারা গেল, তাহলে কি আমাদের বোনটা মারা যেত না। এবং সবথেকে বড় জিনিস, আজকে যে ভিডিওগুলো প্রচার হচ্ছে, ভিডিওগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো সামনাসামনি কী দেখতে পাচ্ছি যে যখন আমাদের নির্যাতিতা, যখন আমাদের যে দিদি বোন যে মারা গেছে, তার পাশে গিয়ে সেখানে যখন আইডেন্টিফাই করার জায়গা, সেই জায়গায় গিয়ে প্রচুর লোক গিয়ে সেখানে হাজির হয়েছে, সেই ঘরের মধ্যে গিয়ে সেখানে হাজির হয়েছে। কেন না প্রমাণটাকে লোপাট করা। এই পুলিশ যদি প্রমাণ যদি সত্যি যদি জাস্টিস করার জন্য তারা এ করতো, তাহলে আজকে এ করতো না।
ডান্ডা ডান্ডা চার্জ করেছে, ডান্ডা চার্জ করেছে। কেন কেন কেন?
হাতে দোকানে দোকানে মার ঢুকে মারেছে। আমার দোকান খোলা আছে, এমজি রোড, দুশো দশ এমজি রোডে।
কোথায় ছিলেন? আপনাকেও মেরেছে, কেন মারলো?
দোকান বলে ভিতরে বন্ধ করো, দোকান খোলা, দোকান কি করে বন্ধ করবো আম?